নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 28শে সেপ্টেম্বর 2024 শনিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হচ্ছে, অর্থাৎ ফাইনাল তারিখ নিয়ে কি বলা হলো, এছাড়াও কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট সাবমিট করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি অর্থাৎ কোন কৃষকদের কত টাকা করে বৃদ্ধি করা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মধ্যে। এছাড়াও বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হচ্ছে সেই বিষয়ে কিন্তু আপডেট দেওয়া হয়েছে এই ভিডিওটির মধ্যে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু স্কিপ করবেন না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মধ্যে কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম এবং কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। এইবার নতুন নিয়মে কৃষকরা পাবে 11,000 টাকা করে। কলকাতা, 28শে সেপ্টেম্বর 2024 শনিবার। কৃষকদের জন্য রয়েছে বিরাট সুখবর। কৃষকদের চাষের কাজে আর্থিকভাবে সহায়তা করার জন্য একাধিক প্রকল্প চালু করেছেন রাজ্য ও কেন্দ্রীয় সরকার। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষকদের জন্য চালু করেছেন কৃষক বন্ধু প্রকল্প এবং কেন্দ্র সরকার চালু করেছেন pm kisan প্রকল্প। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুম মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের জমির আনুপাতিক হারে বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের মাধ্যমে দেশের সমস্ত রাজ্যের কৃষকদের বছরে 3টি কিস্তি মিলিয়ে 6,000 টাকা করে, অর্থাৎ প্রত্যেক কিস্তিতে 2,000 টাকা করে দেওয়া হয়ে থাকে। এইবারের অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম 13ই জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হয়েছে।
সরকারি বিভিন্ন রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা টাকা পেয়ে গেছে। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে। যে সমস্ত কৃষকরা প্রথম কিস্তির টাকা সার্ভারজনিত সমস্যার জন্য পাননি, তাদের আবারও টাকা দেওয়া হচ্ছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে, শুধুমাত্র তাদেরকেই টাকা দেওয়া হচ্ছে। কিন্তু যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ট্রানজ্যাকশন সাকসেস দেখাচ্ছে, তাদের আর দ্বিতীয়বার টাকা দেওয়া হবে না। কারণ এই সমস্ত কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের খাতে ইকেওয়াইসি করেনি বলেই টাকা পায়নি। যে সমস্ত কৃষকরা নতুন করে অনলাইনে আবেদন করছে, তাদেরও টাকা দেওয়া শুরু হয়ে গেছে। নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে অনেকেরই ডিডিএ অ্যাপ্রুভ চলে এসেছে। তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে। ইতিমধ্যে অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড চলেও এসেছে। পুজোর আগেই নতুন কৃষকদের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মৌসুম টাকা দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন হয়ে যাবে বলেই সূত্র মারফত জানা গেছে। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি টাকা দেবার ফাইনাল তারিখ ঘোষণা। আগামী রবি মরশুমে টাকা দেওয়ার তারিখ নিয়ে ব্লক অফিস থেকে কিছু তথ্য পাওয়া গেছে। ব্লক অফিস থেকে বলা হয়েছে, বিগত বছরগুলিতে দেখা গেছে রবি মরশুমে টাকা ডিসেম্বর মাসে দেওয়া হয়েছিল, কিন্তু এইবার সমস্ত নিয়ম পরিবর্তন হয়ে গিয়ে নভেম্বর মাসের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমে টাকা দেওয়া হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে এইবার কৃষকদের জমির ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি বিভিন্ন জেলায় কৃষকদের জমির পুরোপুরি ফসল নষ্ট হয়ে গেছে। বিশেষ করে দেখা গেছে আলু চাষিদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এমনকি সঠিক সময়ের মধ্যে কৃষকরা জমিতে কীটনাশক এবং সার প্রয়োগ করতে না পারায় ফসলের উৎপাদন অনেকটাই হ্রাস পেয়েছে। এই সমস্ত কথা চিন্তা করে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে বলে জানা গেছে। অফিসিয়ালি সূত্রে পাওয়া গেছে, অক্টোবর মাসের 21 তারিখের পর থেকেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। অর্থাৎ কৃষকদের স্ট্যাটাসের ঘরে পরিবর্তন আসা শুরু হবে। যে সমস্ত কৃষকদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে তাদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। দেখা গেছে একটি জমির নথিপত্র দিয়ে বহু কৃষকরা দীর্ঘদিন ধরে টাকা পেয়ে আসছিলেন, তাদের নাম এবার বাদ হবে বলেই ব্লক অফিস থেকে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন জেলায় বন্যা হবার কারণে কৃষকদের ফসলের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সেই ক্ষতিপূরণের লক্ষ্যে সরকার ইতিমধ্যে উদ্যোগ নিয়েছে। 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 21শে ডিসেম্বর এবং 2023 সালে টাকা দেওয়া হয়েছিল 12ই ডিসেম্বর। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী রবি মরশুম টাকা নভেম্বর মাসের 10 থেকে 15 তারিখের মধ্যেই দেওয়া শুরু হবে। টাকা দেওয়া হবে দুইটি ধাপে। প্রথম ধাপে দেওয়া হবে পুরনো কৃষকদের টাকা এবং দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে নতুন কৃষকদের। কারণ হিসাবে বলা হয়েছে, নতুন কৃষকদের ADA uploaded, DDA approve, account valid এই স্টেপগুলো হবার কারণে টাকা দিতে সময় লাগবে। কিন্তু পুরনো কৃষকদের এডিএ আপলোডেড হবার পরেই সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে, তাই পুরনো কৃষকদের টাকা আগে দেওয়া হবে। বলা হয়েছে, নভেম্বর মাসের 20 তারিখের মধ্যেই সকল কৃষকদের টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। সরকারি বিভিন্ন সমীক্ষা দেখা গেছে, প্রতি কিস্তিতে টাকা দেওয়ার সময় অনেক ভুয়ো কৃষকদের অ্যাকাউন্টে এবং মৃত কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে। এই বিষয়টা বন্ধ করার জন্য প্রত্যেক কৃষকদের অফিসে গিয়ে অর্থাৎ ব্লক অফিসে গিয়ে কেওয়াইসি করতে হবে। আধার কার্ড, ভোটার কার্ড এবং জমির সমস্ত নথিপত্র নিয়ে যোগাযোগ করতে হবে ব্লক অফিসে গিয়ে। সমস্ত ডকুমেন্টসগুলো পুনরায় ভেরিফিকেশন করা হবে। খুব শীঘ্রই এই অফিসিয়ালি কাজটি শুরু করা হবে। এই বিষয়ে প্রত্যেক কৃষকদের মোবাইল নাম্বারে SMS করে জানানো হবে। দুর্গাপুজোর পরেই এই কাজ শুরু হতে পারে বলেই জানা গেছে। পুজোর পরেই জেলায় জেলায় দুয়ারে সরকার ক্যাম্প পরিষেবা শুরু হবে বলে সূত্র মারফত জানা গেছে। দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের অফিসিয়ালি কাজগুলো করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের নথিভুক্ত কৃষকদের এই দুইটি কাজ করতেই হবে। এক নম্বর বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের পেমেন্টের স্ট্যাটাসের ঘরে কেবিআইডি নাম্বার এবং আধার নাম্বার দেখাবে না, তাদের অবশ্যই ব্লক অফিসে বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম পূরণ করে জমা করতে হবে। জমা করার সময় অবশ্যই আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক রাখতে হবে এবং ভোটার কার্ড এবং আধার কার্ড অরিজিনাল সহ জেরক্স করে তাতে নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। জমা করার পর 7 দিনের মধ্যেই আবারও পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং কেবিআইডি নাম্বার চলে আসবে। 2 নম্বর বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের প্রতি 6 মাস পর পর ব্যাংকে গিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের সাথে ইকেওয়াইসি চেক করতে হবে। প্রত্যেক কৃষক দেখা যায় এই ইকেওয়াইসি না থাকার কারণে অনেক কৃষকরাই টাকা পান না। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ। কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের 18তম কিস্তির টাকা 5ই অক্টোবর কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। এই জন্য প্রত্যেকটি কৃষকদের কেওয়াইসি করে নিতে বলা হচ্ছে। সরকারি সূত্রে জানা গেছে, এইবার 18তম কিস্তিতে দেশের 9 কোটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে দেওয়া হবে। কেন্দ্রীয় সরকারের নির্দেশে জারি করা হয়েছে, কৃষকদের মোবাইল নাম্বার আপডেট করতে হবে। মোবাইল নাম্বার আপডেট করার শেষ তারিখ জানানো হয়েছে 30শে সেপ্টেম্বর 2024। একই মোবাইল নাম্বার থেকে একাধিক রেজিস্ট্রেশন করা কৃষকরা আর টাকা পাবে না। কৃষকরা নিজে থেকে অথবা সিএসসি কেন্দ্র থেকে মোবাইল নাম্বার আপডেট করতে পারবেন। প্রত্যেক কৃষকদের অবিলম্বে এই মোবাইল নাম্বার আপডেট করার জন্য অনুরোধ করা হচ্ছে।
যদি কোনো কৃষকরা এই সময়ের মধ্যে মোবাইল নাম্বার আপডেট করতে না পারে, তাহলে তাদের নাম এই প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ পরবর্তী কিস্তির টাকা পাবে না। এছাড়াও বলা হয়েছে, দেশের কৃষকদের আধার কার্ডের মতোই ডিজিটাল আইডি কার্ড দেওয়া হবে। এই কার্ডের মধ্যে কৃষকদের সমস্ত তথ্য সংযুক্ত করা হবে। কৃষকদের ডিজিটাল পরিচয়পত্র দেওয়ার লক্ষ্যেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই কার্ডের মাধ্যমে কৃষকরা বিভিন্ন সুযোগ সুবিধা পাবে বলেই জানানো হয়েছে। খুব শীঘ্রই এই কার্ড দেওয়ার প্রক্রিয়া শুরু করা হবে। বন্যার ক্ষতিপূরণ এবং শস্য বিমার টাকা। বৃষ্টি ও বন্যার কারণে রাজ্যের কৃষকদের ধান চাষের এবং আরও বিভিন্ন ফসলের ব্যাপক ক্ষতির আশঙ্কা করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। বর্ধমান, বাঁকুড়া, হুগলি, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান সহ রাজ্যের বেশ কয়েকটি জেলায় বন্যার জেরে ধান চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বেশ কয়েকটি জেলার এলাকায় দেখা গেছে অনেক কৃষকদের ধানের জমি জলের তলায় ডুবে গেছে। সূত্র মারফত এর ফলে প্রায় 2 লক্ষ হেক্টর জমিতে ধান চাষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই প্রাথমিক রিপোর্ট পেয়েছে রাজ্য সরকার। অন্যদিকে বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পের সুবিধা প্রত্যেক ক্ষতিগ্রস্ত কৃষককে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কৃষি দপ্তরের প্রধান সচিব ওঙ্কার সিং মিনা ও অন্য পদস্থ কর্তাদের নিয়ে বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বাংলা শস্য বীমা প্রকল্পের সুবিধা 30শে সেপ্টেম্বরের মধ্যে নিশ্চিত করতে ক্ষতিগ্রস্ত কৃষকদের নাম নথিভুক্ত করতে নির্দেশ দেওয়া হয়েছে। এই পরিকল্পনার জন্য ক্যাম্প তৈরি করা হবে। এছাড়াও রবি মৌসুম চাষের জন্য 15ই অক্টোবরের মধ্যে সর্ষে এবং ডাল বীজ কৃষকদের মধ্যে বিতরণের কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের ধান চাষিরা 30শে সেপ্টেম্বর পর্যন্ত বাংলা শস্য বীমার নাম নথিভুক্ত করতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন বার্তা। দ্রব্যমূল্যের বৃদ্ধির কারণে রাজ্যের কৃষকদের চাষাবাদ করতে আর্থিকভাবে বেশ সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। বিভিন্ন সময়ের প্রাকৃতিক দুর্যোগের জমির ক্ষয়ক্ষতির জন্য অনেক চাপের মুখেই পড়তে হয় কৃষকদের। এছাড়া সার এবং বিভিন্ন কীটনাশকের দাম বাড়ায় বেশ চাপেই আছে বাংলার কৃষকরা। এছাড়াও যে টাকা খরচ করে জমির ফসল উৎপন্ন করছে তাতে দেখা যাচ্ছে কৃষকদের লাভের পরিমাণ হচ্ছে কম। এই সব নানা দিক থেকে বিচার করে কৃষকদের আবার আর্থিক সহায়তা বৃদ্ধি করার হবে বলেই মনে করা হচ্ছে। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি করেছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ 10,000 টাকা পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকা পরিবর্তে মিলবে 5,000 টাকা করে।
নবান্ন থেকে বলা হয়েছে, বাংলার কৃষকরা যাতে সুরক্ষিত থাকে তাই আমাদের লাগাতার চেষ্টা চলছে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলেই সকল কৃষকদের মনোবল বৃদ্ধি পাবে, মনোবল বৃদ্ধি পেলেই কৃষিকাজে সাফল্য আসবে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হচ্ছে এবং কোন কোন কৃষকদের কী কী অফিসিয়ালি কাজ করতে হবে, অর্থাৎ ডকুমেন্টস বা ফর্ম জমা করতে হবে। এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, এছাড়াও কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্পের টাকা কবে থেকে দেওয়া হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।